তো আমি আগে কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো বেশি আসতে পারে এগুলো নিয়ে আলোচনা করব। তারপর পাঁচ মার্কসের জন্য কয়টা চ্যাপ্টার পড়লে, হ্যাঁ এ প্লাস পাইতে হলে কয়টা চ্যাপ্টার পড়তে হবে, হ্যাঁ ওগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত এক নম্বর চ্যাপ্টার থেকে, বিশেষ করে পারমাণবিক গঠন, এই চ্যাপ্টার থেকে যে কমন কোয়েশ্চেন গুলো হয়ে থাকে বিভিন্ন সময়, কোনো সময় আসে কপারের ইলেকট্রন বিন্যাস, পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস, আয়রন, সোডিয়াম, ক্রোমিয়াম, পটাশিয়ামের এরকম বিভিন্ন মৌলের ইলেকট্রন বিন্যাস আসতে পারে। তবে মনে রাখবো আয়রন এবং ক্রোমিয়াম, হ্যাঁ এই দুইটার ইলেকট্রন বিন্যাস একটু ব্যতিক্রম হয়ে থাকে। তারপর একটা কোয়েশ্চেন হতে পারে যে আইসোটোপ কি বা আইসোটোপ বলতে কি বোঝো বা আইসোটোপের উদাহরণ দাও, হ্যাঁ তিনটা, অর্থাৎ যার প্রোটন সংখ্যা সেম, আইসোটোপ প্রোটন সংখ্যা সেম, বাকি সব ভিন্ন তারা। তো এই যে দুইটা প্রশ্ন, এই দুইটা সাধারণত অতি সংক্ষিপ্ততে আসে। তারপর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অরবিট, অরবিটাল কাকে বলে, অরবিটাল বলতে কি বোঝায়, হ্যাঁ যদি এই প্রশ্নগুলো হয় তাহলে এটা হচ্ছে অতি সংক্ষিপ্ততে আসবে। আর যদি বলে যে অরবিট এবং অরবিটালের মধ্যে পার্থক্যগুলো লিখো, তাহলে এটা আসবে হচ্ছে আহ সংক্ষিপ্ত প্রশ্ন, বিশেষ করে তিন মার্কস গুলাতে। ঠিক তেমনি পলির বর্জন নীতি, এটা লিখো, শুধু বর্জন নীতিটা লিখলে আসবে অতি সংক্ষিপ্ত, আর যদি ব্যাখ্যা করো তাহলে সংক্ষিপ্ত তিন মার্কসের জন্য। আর চ্যাপ্টার এক থেকে যেই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রচনামূলকের জন্য, বিশেষ করে পরমাণুর মূল কণিকা কি, electron proton neutron, electron proton নিউট্রনের বর্ণনা দেওয়া বলছে। তো বইয়ের মধ্যে অনেক বইয়ের মধ্যে চার্ট আছে, যেমন ইলেকট্রনের ভর কত, নিউট্রনের ভর কত, ইলেকট্রনের চার্জ কত, নিউট্রনের চার্জ কত। তো ওগুলা লেখার প্রতি ফোকাস করবো, তাহলে মার্কগুলো একটু বেশি আসবে। ঠিক তেমনি কোয়ান্টাম সংখ্যা কি, চার ধরনের কোয়ান্টাম সংখ্যা আছে আমরা জানি, প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী, আহ চুম্বকীয়, তারপর হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা। তো চ্যাপ্টার ওয়ান থেকে ছয়টা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, এই ছয়টা থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। অন্যথায় অন্য অন্য যে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে, বিশেষ করে দুই হাজার আঠারো থেকে শুরু করে দুই হাজার তেইশ পর্যন্ত যা পরীক্ষায় আসছে এখান থেকে আসতে পারে, তবে এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ঠিক তেমনি চ্যাপ্টার সিক্স সিক্স সম্পর্কে যদি আমরা আলোচনা করি, চ্যাপ্টার সিক্স এ শুধু সংক্ষিপ্ত এবং রচনামূলক এই দুইটা এই কয়েকটা প্রশ্নে আসতে দেখা যায়। পানির পিএইচ মান কত, টাইট্রেশন কাকে বলা হয়, বাফার দ্রবণ কি জিনিস, বাফার দ্রবণ কি, শুধু এই প্রশ্নটা আসলে সংক্ষিপ্ততে আসতে পারে। আর যদি বলে বাফার দ্রবণ কি, বাফার দ্রবণের ক্রিয়া কৌশল বর্ণনা করো, তাহলে এটা রচনামূলক অর্থাৎ আট মার্কসের জন্য আসতে পারে।
চ্যাপ্টার নাইন পানি। এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ শুধু দুইটা কোশ্চেনই, বিশেষ করে পানমুঠির কি জিনিস এটা সংকেত লিখো, তাহলে এগুলো সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসে। আর যদি রচনামূলক প্রশ্ন আসে তাহলে হচ্ছে পানমুঠির পদ্ধতিতে পানির খরতা দূরীকরণের পদ্ধতি, অর্থাৎ এই সিস্টেমে কিভাবে আমরা পানির খরতা দূর করতে পারি। তো পাশাপাশি খরতা কি জিনিস এবং খরতার ক্ষতিকর প্রভাব কি কি, হ্যাঁ এটার মধ্যে এক দুই লাইন লিখলে মার্কস বেশি ওঠার সম্ভাবনা বেশি। চ্যাপ্টার এগারো নিয়ে যদি আলোচনা করি, যে মিথেন, ইথেন, প্রোপেন তিনটা সাধারণত খুব সহজ হয়, এই জন্য এই তিনটার ইলেকট্রন আণবিক সংকেত এবং গাঠনিক সংকেত লিখতে বলে না। বিউটেন, পেন্টেন, হেক্সেন, হেপ্টেন এগুলো আসতে পারে পরীক্ষায়। তো এগুলোর আণবিক সংকেত এবং গাঠনিক সংকেত লেখার জন্য বলছে। ক্যাটিনেশন কি জিনিস, এই প্রশ্নগুলো সাধারণত সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আছে, যেগুলো আমরা এস দ্বারা ডিনোট করছি। আর জৈব এবং অজৈব যৌগের মধ্যে পার্থক্য মনে রাখবো, যত কিছু পার্থক্য আসবে এগুলো সব তিন মার্কসের জন্য। হ্যাঁ, তারপর হচ্ছে কার্যকরী মূলক কাকে বলে, দুইটা কার্যকরী মূলকের নাম এবং গাঠনিক সংকেত লিখো। এই যে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। আর এই চ্যাপ্টার থেকে একটা রচনামূলক প্রশ্ন যেটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, প্রতি বছর আসার সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে জৈব যৌগের শ্রেণীবিভাগ আলোচনা করার জন্য। চ্যাপ্টার সাত রাসায়নিক বিক্রিয়া। এই চ্যাপ্টারে মোটামুটি ভালো কোয়েশ্চেন আছে, এর মধ্যে আমি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন গুলোকে হাইলাইট করার চেষ্টা করেছি। যেমন তাপ উদ্বাদী এবং তাপহারী বিক্রিয়ার সমীকরণ রেখা, যে বিক্রিয়ায় তাপ নির্গত করে দেয়, তাপ শোষণ করে, তাহলে দুইটা সমীকরণ শুধু লেখার জন্য বলছে, অর্থাৎ দুইটা রিঅ্যাকশন বিক্রিয়া লেখার জন্য বলছে। পলিমারকরণ ও প্রশমন বিক্রিয়ার সংজ্ঞা সহ উদাহরণ দাও। ফার্স্ট অফ অল একটা সংজ্ঞা, তারপর একটা করে যে বিক্রিয়ার যে সমীকরণ এটাকে উদাহরণ বলা হয় এখানে, তো একটা করে উদাহরণ দেওয়ার জন্য বলা হয়েছে। তাহলে এটা অতি সংক্ষিপ্ততে আসতে পারে। প্রথম এক নাম্বারটা, দুই নাম্বারটা সাধারণত অতি সরি সংক্ষিপ্ত, প্রথমটা এক নাম্বারটা হচ্ছে অতি সংক্ষিপ্ত। মৃদু সূর্যালোকের উপস্থিতিতে মিথেনের সাথে ক্লোরিনের বিক্রিয়া, অর্থাৎ ক্লোরিনের সাথে বিক্রিয়াটা হয়, অর্থাৎ মিথেনে থাকে সিএইচ ফোর প্লাস, এখানে হ্যাঁ ক্লোরিন যদি সূর্যালোকের সাথে দেই তাহলে চারটা ধাপে কাজ হবে, একটা ধাপে একটা হাইড্রোজেন সরাবে, দ্বিতীয় ধাপে আরেকটা হাইড্রোজেন সরাবে, তৃতীয় ধাপে, হ্যাঁ এটা লেখার জন্য। প্রভাবক কি জিনিস সংজ্ঞা জানতে হবে, এটা অতি সংক্ষিপ্ততে আসতে পারে। আর প্রভাব শিল্পক্ষেত্রে প্রভাবকের ব্যবহারগুলো লেখা, তাহলে এটা পড়লে সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত দুইটা কমন হয়ে যাবে, বাট এগুলো হচ্ছে সংক্ষিপ্তর জন্য। আহ সংক্ষিপ্তের জন্য আরেকটা প্রশ্ন আসে সাধারণত, সেটা হচ্ছে রাসায়নিক সমীকরণ কাকে বলে। যেমন একটা সমীকরণ দেওয়া আছে, এটার তাৎপর্য কি, অর্থাৎ এটার গুরুত্ব কি, বা এটার দরকার কি, অথবা এটা কিভাবে হয়েছে, হ্যাঁ এগুলোকে তাৎপর্য বলা হয়।
আর রচনামূলক আট মার্কসের জন্য যেটা আছে, রাসায়নিক বিক্রিয়া সংগঠনের উপায়গুলো, অর্থাৎ কি কি শর্তে রাসায়নিক বিক্রিয়া করতে পারে, তাদেরকে কাছাকাছি রাখতে হবে নাকি দূরে রাখতে হবে, তাদেরকে সূর্যালোকের সাথে রাখতে হবে নাকি না রাখতে হবে, তাদের মধ্যে কি ইলেকট্রন আদান প্রদান হবে, আয়নিক বন্ধন, মানে যা যা হইতে পারে, কোন কোন উপায়ে সে রাসায়নিক বিক্রিয়া হয়। তাহলে এই প্রশ্নটা একটু বেশি ইম্পর্টেন্ট। পাঁচ নম্বরটা প্রভাবক কি, প্রভাবকের শ্রেণী বিভাগ, তারপর হচ্ছে এটা। তাহলে এই চ্যাপ্টারে দুইটা রচনামূলক। চ্যাপ্টার থ্রি গ্যাস, অ্যাভোগাড্রোর সংখ্যার মান লেখো, আমরা সবাই জানি সাইন্টিফিক ক্যালকুলেটরে এই মানগুলো উল্লেখ করা থাকে। তো আদর্শ গ্যাস কি, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আদর্শ গ্যাস কি, এটা আবার আদর্শ গ্যাস বিশেষ করে পাঁচ নাম্বার আদর্শ গ্যাসের সংজ্ঞাটা লিখতে পারলে ভালো মার্কস পাওয়া যায়। তাহলে আমরা জানি পিভি সমান এনআরটি, যদি এটা অতি সংক্ষিপ্তর মধ্যে আসে পিভি সমান এনআরটি, তাহলে তো কিছু করার নাই। আদর্শ গ্যাসের সমীকরণ পিভি সমান এনআরটি, এটা লিখতে হবে। আর যদি সংক্ষিপ্তর মধ্যে আসে, অতি সংক্ষিপ্ততে না আসে, তাহলে আদর্শ গ্যাসের সমীকরণ P V is equal N R T shortcut লিখতে হবে। বয়েলের সূত্র থেকে পাই, চার্লসের সূত্র থেকে পাই, অ্যাভোগাড্রোর সূত্র থেকে পাই, এটা থেকে পাই। তাহলে চারটা থেকে আমরা পাই P V is a proportional to N T, তাহলে আমরা বলবো বা পিভি সমান এনআরটি, যেখানে আর হচ্ছে একটা কনস্ট্যান্ট। এই ছয়টা লাইন লিখতে হবে যদি এখানে আসে। আর বিশেষ করে এটা রচনামূলকে যখন আসে পিভি সমান এনআরটি, তখন কিন্তু ইন ডিটেলস লিখতে হবে, হ্যাঁ, কিভাবে বয়েলের সূত্রটা কাকে বলে এবং ওইখান থেকে আমরা কি পাইছি ওইটা, তেমনি চার্লসের সূত্র কাকে বলে, ওইখান থেকে আমরা কি পাইছি এটা। অনেকে কি করে সংক্ষিপ্ত প্রশ্নের যেটা আছে অ্যান্সার, এটা রচনামূলক এভাবে হুবহু দিয়ে দেয়, বাট এটা রচনামূলকের জন্য যথেষ্ট মার্কস ক্যারি করবে না। তারপরে এখানে ছোটখাটো দুইটা ম্যাথ আসে যে চার্লসের সূত্রের সাথে যে দেখাও যে আয়তন শূন্য হয়, এটা সাধারণত চার্লসের সূত্র প্রমাণের মধ্যেই আছে। তারপর হচ্ছে একটি গ্যাসের তাপমাত্রা সতেরো ডিগ্রি হতে বাড়ানোর ফলে গ্যাসের চাপ অপরিবর্তিত থাকে, কিন্তু আয়তন কিভাবে দ্বিগুণ হয়, তাপমাত্রা কত বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ, ম্যাথটাও বহু বহু বইয়ের মধ্যে আছে। তো আমরা এই প্রশ্নগুলো সংক্ষিপ্ত জন্য রেখে দিয়েছি। চ্যাপ্টার ফোর থেকে যদি আমরা দেখি রাসায়নিক বন্ধন খুব একটা বেশি কোয়েশ্চেন আসে না, যদি আসে রাসায়নিক যৌগে কি কি বৈশিষ্ট্যগুলো থাকে, সংক্ষিপ্ত প্রশ্ন। সিগমা বন্ধন কি, পাই বন্ধন কি, যদি অতি সংক্ষিপ্ততা আসে তাহলে সিগমা বন্ধন কাকে বলে, পাই বন্ধন কাকে বলে, এগুলো আসবে। তাহলে আমরা এগুলাকে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে রেখে দিছি, কারণ দুইটা বলতে কি বোঝায় আলাদা আলাদা দুইটা একত্রে করা হয়েছে। আর যদি দুইটা আলাদা আলাদা আসে তাহলে এটা আসবে সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ততে। এই চ্যাপ্টারে একটাই রচনামূলক প্রশ্ন আমরা ইয়া করতে পারি যে আয়নিক বন্ধন কি, উদাহরণ সহ ব্যাখ্যা করো। তেরো নম্বর চ্যাপ্টার অ্যালকোহল। তেরো নম্বর চ্যাপ্টারে অধিক সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে গ্রিগনার্ড বিকারক কি জিনিস, ফার্মেন্টেশন, ফার্মেন্টেশন ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ফার্মেন্টেশন গাজন মানে পচানো। তাহলে আমরা পচানো মানে যে এটা খাওয়া যাবে না এরকম না, যেমন খাবার দাবার পচাই পচাই যে রুটি ফুটি বানানো হয় ওই ফার্মেন্টেশন।
আবার যেমন ফার্মেন্টেশন প্রক্রিয়ায় ইথানল তৈরি করা হয় বা অ্যালকোহল তৈরি করা হয়, ওই ওই ফার্মেন্টেশন। তাহলে এগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তারপর যদি আসি যে এনজাইম ও ফার্মেন্টেশনের সংজ্ঞা দাও, আবার এটা দুইটা, এই যে দুইটা একত্রে করা হয়েছে, তাহলে এনজাইম শুধু অতি সংক্ষিপ্ত আসতে পারে, আর দুইটা একসাথে আসলে সংক্ষিপ্ত। মনোহাইড্রিক, মনোহাইড্রিক, মনো মানে এক, হাইড্রিক একটা ওএইচ যদি থাকে তাহলে এই অ্যালকোহলের প্রকারভেদ উদাহরণ সহ লেখার জন্য বলছে। তাহলে মনোহাইড্রিক অ্যালকোহল সাধারণত এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, মানে প্রাইমারি, সেকেন্ডারি এন্ড টারশিয়ারি হয়। তাহলে এই প্রশ্ন যা চার নাম্বার যা পাঁচ নাম্বার সেম, সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ততে আসার জন্য। আর উদাহরণ সহ লেখার জন্য বলছে, তাহলে সবগুলোর একটা একটা করে উদাহরণ দিব, যেটাতে একটা মাত্র ওএইচ আছে, যেটাতে দুইটা ওএইচ আছে, যেটাতে তিনটা ওএইচ আছে। অর্থাৎ একটা ওএইচ থাকলে সেখানে সিএস থ্রি থাকবে তিনটা কার্বনের চারপাশে, আর যদি দুইটা ওএইচ থাকে সিএস থ্রি দুইটা থাকবে। ঠিক তেমনই রচনামূলক একটা প্রশ্ন, এটা তোমাদের খুব কম আসে, বাট সবচেয়ে বেশি আসে অন্য টেকনিক্যালের যারা ওদের, বাট তাও এই চ্যাপ্টার থেকে এটাকে ইম্পর্টেন্ট বলা যায়, বা স্টার্চ থেকে আমরা কিভাবে ইথানল প্রস্তুত করব, এটা খুবই ইম্পর্টেন্ট বলা যায় এই চ্যাপ্টারের রচনামূলক। পনেরো নম্বর চ্যাপ্টার দেখি বৃত্তিমূলক রসায়ন, এক দুইবার পড়ে গেলে এই চ্যাপ্টার থেকে খুব সহজ হয়ে যায় এবং কিছু না কিছু লেখা যায়। বা যারা কিছু না কিছু ওই যে রাসায়নিক বিক্রিয়া টিক্রিয়া লিখতে বা বুঝতে কষ্ট হয় তাদের জন্য এই চ্যাপ্টারটা একটা বোনাস পয়েন্ট। কারণ ভিনেগার কি জিনিস, হ্যাঁ কত পার্সেন্ট কত পার্সেন্ট কি থাকে, তাহলে এটা আমরা বলবো। তারপর খাদ্য নিরাপত্তা বলতে কি বোঝায়, এগুলো সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকে। ক্যানিং বা কোটাজাতকরণ কাকে বলে, তাহলে এর সুবিধা কি, আমরা কোটাজাত করলে কি কি সুবিধা পাবো, এই সুবিধাগুলো লিখতে হবে আর তার সংজ্ঞা দিতে হবে, তাহলে এটা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসবে। খাদ্য নিরাপত্তা বলতে কি বোঝায়, খাদ্য নিরাপত্তা বলতে কি বোঝায়, এখানে আমি লিখছি অতি সংক্ষিপ্ততে, এখানে লিখছি সংক্ষিপ্ততে, তাহলে দুইটা আলাদা কেন? সংক্ষিপ্ততে যেটা লিখবো, অতি সংক্ষিপ্ততে যেটা লিখবো শুধু এক থেকে দুই লাইনে লিখলে হবে, বাট সংক্ষিপ্ততে যেটা আসবে এটা সাধারণত তিন থেকে চার লাইন মিনিমাম আমরা বানানোর চেষ্টা করব। তারপর কোটাজাতকরণ পদ্ধতি, আমরা অনেকেই এক দুইবার পড়লে এটা এমনিতেই লেখা যাবে আশা করি। যেমন আমের কোটাজাতকরণ, মাংসের কোটাজাতকরণ। এখন আমের জায়গায় যদি আহ জলপাই দিয়ে দেয় তাহলে আমরা জলপাইয়ের কোটাজাতকরণ ঠিক সিমিলার ওয়েতে লিখবো, আমরা মুখস্থ করে জলপাইয়ের জায়গায় আম লিখে ফেলবো না। তো এই মোটামুটি এই কয়েকটা চ্যাপ্টারই আছে আমাদের। তো এই চ্যাপ্টার গুলা থেকে এখন আমি যদি আলোচনা করি যে কারা কিরকম করবে। এখন যারা এ প্লাস প্রত্যাশী তাদের জন্য প্রথমে বলি, যারা এ প্লাস পাইতে চায় বেশ করে আটচল্লিশ এ প্লাস হবে। তো আটচল্লিশ পাইতে গেলে আমি তাদেরকে বলবো যে এখানে যে কত যতগুলো আমি চ্যাপ্টার দিয়েছি সবগুলা পড়ার জন্য, বিশেষ করে এ প্লাস আটচল্লিশ বাই ষাট, তাহলে আমি তাদেরকে বলবো চ্যাপ্টার এক তিন চার ছয় সাত নয় এগারো আর হচ্ছে তেরো, এই চ্যাপ্টারগুলো পড়ার জন্য।
সবগুলো পড়লে কোনো ক্ষতি নাই, কারণ একটা দুইটা বা অনেকগুলো কোয়েশ্চেন হতে পারে এদিক সেদিক হবে, আমি ওগুলা বাদ দিয়ে হিসাব করা হয়েছে যে কিভাবে এই চ্যাপ্টার গুলো পড়লে আটচল্লিশের মতো কমন করতে পারে। আর যারা কোনো রকম পাস করতে চাচ্ছে তারা যদি পাস মার্ক হিসাব করি তাহলে ষাট ইন্টু ফোরটি পার্সেন্ট যেহেতু পাস মার্ক হয় ডিভাইডেড বাই একশো, তার মানে এটা দাঁড়াচ্ছে জিরো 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 চব্বিশ, তাহলে ষাটে চব্বিশ পেলে আমাকে পাস মার্ক হবে। তো পাস মার্কে যারা করতে যাচ্ছে কোনো রকম তাদেরকে একটা রিস্ক নিতেই হয়, তো তাদের যে রিস্ক হচ্ছে সেটা আমি বলবো যে অনলি এক ছয় নয় এগারো এই চারটা চ্যাপ্টার পরে রিস্ক নেওয়ার জন্য। যারা পারতেছে না তাদেরকে আমি বলবো কমসে কম এই চারটা চ্যাপ্টার পড়ার জন্য। এই চারটা চ্যাপ্টার পড়লে আশা করি পাস মার্ক উঠে যাবে, যদি চারটা চারটা চ্যাপ্টার থেকে যা যা কোয়েশ্চেন হয় সবগুলো যদি ঠিকভাবে লিখতে পারে তাহলে চারটা চ্যাপ্টারই এনাফ। তারপর অতিরিক্ত আর একটা চ্যাপ্টার তাকে সাজেস্ট করব, বিশেষ করে এর সাথে যদি সে যুক্ত করতে চায় তাহলে সাত নম্বর চ্যাপ্টারটা যুক্ত করব। তাহলে ক্রমান্বয়ে সিরিয়াল যদি হিসাব করি তাহলে আগে কোন কোন চ্যাপ্টার পড়বো, যারা এ প্লাস পাবে কিংবা পাস করতে চায় তাদেরকে আমি বলবো সিরিয়ালি এক, তারপর ছয়, তারপর বলবো সাত, নয়, এগারো, এন্ড then বাকি যে চ্যাপ্টারগুলো আসবে ওগুলো আমরা আমাদের সুবিধা মতো পড়ে নিব। তাহলে এই হচ্ছে মোটামুটি এ প্লাস এবং পাস যারা করবে তাদের জন্য সাজেশন্স। বেস্ট অফ লাক, আশা করি সামনের পরীক্ষাগুলো ভালো হবে এবং তোমরা আমাকে ফিডব্যাক জানাবা যে প্রশ্নগুলো কেমন হয়েছে। Thank you.